শ্রদ্ধেয় আমার ভাই চাচাদের সকলের কাছে আবেদন, আপনারা সকলে একটু আগে আগে আসেন ভাই, হযরত চলে এসছেন। মাদ্রাসার নামে একটি গজল আমি পরিবেশন করব, তারপরে হযরত ওনার বক্তৃতা ইনশাল্লাহ শুরু করবেন। মাওলানা কলিমুদ্দিন মাজাহেরি এলাকার বুদ্ধিজীবীদের সাথে নিয়ে, মাওলানা কলিমুদ্দিন মাজাহেরি এলাকার বুদ্ধিজীবীদের সঙ্গে নিয়ে ভিটার পারা বালিকা মাদ্রাসা প্রতিষ্ঠা যে করিলেন, প্রতিষ্ঠা যে করিলেন। তাই মাদ্রাসার কথা মাথায় রেখে নিজের স্বার্থ ত্যাগ করে উন্নতির পথে আগিয়ে নিয়ে চলেছেন, উন্নতির পথে আগিয়ে নিয়ে চলেছেন। তিল তিল করে বড় হইল ভিটার পারা বালিকা মাদ্রাসা। তাই মাদ্রাসার লাগিয়া মাওলানা কলিমুদ্দিনের মনে বড় আশা। নারায়ে তাকবীর। এই মাদ্রাসার সুরা কমিটিগণ, এই মাদ্রাসার সুরা কমিটিগণ কতই চিন্তা ভাবনা পরিশ্রম করে মাদ্রাসার প্রতি মায়া ভালোবাসা দিয়ে দায়িত্ব পালন করছে ওরে, দায়িত্ব পালন করছে ওরে। বালিকা মাদ্রাসার শাইখুল হাদিস, বালিকা মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা আব্দুল মজিদ সাহেব বুখারী শরীফ পড়ান তিনি, তিনি যে রসুলের নায়েব, তিনি যে রসুলের নায়েব। এই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা দিন রাত মেহনত করে ছাত্রীদের তালিম দিচ্ছেন তারা, ছাত্রীদের তালিম দিচ্ছেন তারা। আরো করছেন চব্বিশ ঘন্টা দেখভাল দেখা শোনা, দেখভাল দেখা শোনা। নারায়ে তাকবীর। বালিকা মাদ্রাসার ছাত্রীদের মনে আশা ভরসা, তাই দিনের শিক্ষা শিখে তারা হইবে আলিমা হাফিজা। নারে তাকবীর। এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী দরদি ভাতা ভগুনি গনেরা, নিজেরা না খেয়ে বালিকা মাদ্রাসার প্রতি দয়া করে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তারা, সাহায্যের হাত বাড়িয়ে দেয় তারা। তাই যতদিন বাজব মরা বৃহত্তম বালিকা মাদ্রাসার প্রতি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে যাব, আর আল্লাহর ওপর ভরসা রেখে জান মাল দিয়ে প্রতিষ্ঠানটাকে রক্ষা করিব, প্রতিষ্ঠানটাকে রক্ষা করিব। নারায়ে তাকবীর। মাওলানা কলিমুদ্দিন মাজাহেরি এলাকার বুদ্ধিজীবীদের সাথে নিয়ে ভিটার পারা বালিকা মাদ্রাসা যে প্রতিষ্ঠা করিলেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করিলেন। তাই বালিকা মাদ্রাসার কথা মাথায় রেখে নিজের স্বার্থ ত্যাগ করে উন্নতির পথে আগিয়ে নিয়ে চলেছেন, উন্নতির পথে আগিয়ে নিয়ে চলেছেন। মারহাবা মারহাবা বালিকা মাদ্রাসা মারহাবা, মারহাবা মারহাবা সুরা কমিটি গণ মারহাবা, মারহাবা মারহাবা এলাকার মুসলিম জনতা মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।